आप कुक हो? बिरयानी आप बहुत अच्छा बनाया। হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, this is Ryan and welcome back my YouTube channel Dooars Update. তো বন্ধুরা, আজকে চলে এলাম সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ক্রিসমাস ডে, আর এই ক্রিসমাস ডে বিশেষ দিনে আমার সকল ইউটিউব বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। একটি আজকে আমি নিয়ে এলাম একটি ফুড ব্লগ। তো আমাদের ডুয়ার্সেরই মাদারিহাটের তোর্সা রিভার রয়েছে, সেই তোর্সা রিভারের পাড়েই বনভোজন নামক একটি রেস্টুরেন্ট হয়েছে। আজকে আমরা সেখানেই যাব, যেহেতু ক্রিসমাস ডে, সেই স্পেশাল দিনে আমরা সেখানটা গিয়ে একটু খাওয়া দাওয়া করবো এবং আশেপাশে ঘুরবো। আজকে আমার সাথে রয়েছে রাজা, আমরা দুজন একসাথে যাচ্ছি। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আমি এখন বর্তমান রয়েছি সেই তোর্সা রিভারের ব্রিজের ওপরে। তোর্সা রিভারটাকে পার করে ডান দিক দিয়ে চলে যাব, একদম ফরেস্ট লাগোয়া রয়েছে এই রেস্টুরেন্ট। এই যে ব্রিজ, এই ব্রিজের পাশে আপনারা দেখতে পাচ্ছেন দূরে সেই এই যে হাতির দেখা, মানে আমরা ডুয়ার্স ডুয়ার্স বলতে গেলেই যে তার সৌন্দর্য, যে জীবজন্তুর যে সমাহার আপনারা দেখতেই পারবেন এই পথে বিকালে দিয়ে গেলেই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই তোর্সা ব্রিজটা পার করে পাশে এই যে মন্দির, আর পাশে এখানে বোর্ড ঝুলছে, এই যে বোর্ড বনভোজন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমি আর রাজা দুজনে চলে এলাম। এই সামনে আপনারা বোর্ড দেখছেন, এদিক দিয়ে আমরা চলে যাব হাসিমারা জয়গাঁও। আপনারা সুন্দর একটা সানশাইন দেখছেন সন্ধ্যার। আর এই যে রাস্তার পাড়ে সেই হচ্ছে হোটেল কাম রেস্টুরেন্ট, যার নাম দেওয়া আছে বনভোজন। তাই আমরা যাবো, এখানকার খাবারটা আজকে টেস্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই হাই রোড, হাই রোডের থেকে যে পাহাড় দেখা যাচ্ছে সুন্দর, চারদিকে ভুটান জয়গা পাহাড়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ফরেস্টার পাশে কিন্তু রয়েছে সেই বনভোজন রেস্টুরেন্ট। আর এই বনভোজনে আজকেও আমরা এসেছি ভোজন করতে। বন্ধুরা, আমরা চলে এলাম এই বনভোজন রেস্টুরেন্টে। আমরা এখন ভেতরের দিকে যাব আর দেখবো এখানকার ফুডে কি রয়েছে ফুড মেনুতে। তো কিছুদিনের মধ্যেই ওপেনিং হয়েছে, তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন ডুয়ার্সের বিভিন্ন যে চিত্র দিয়ে এখানটা সাজিয়ে রাখা হয়েছে। এটা হলঘরের মতোই রয়েছে, কারণ এখানে রিসেপশন বলুন বা যে কোনো মিটিং অ্যারেঞ্জের ক্ষেত্রেও আপনাদের জন্য এই জায়গাটা বেস্ট হবে। তো বন্ধুরা, আমরা এসছি অনেকক্ষণ হয়ে গেছে, তো এখন এই রেস্টুরেন্টের খাবার একটু ট্রাই করবো। তো হচ্ছে মেনু কার্ড, আপনারা দেখুন বনভোজনের মেনু কার্ড। তো বন্ধুরা, মেনুতে তো অনেক কিছুই খাবার আইটেম রয়েছে, তো আমরা এখান থেকে অর্ডার করে দিলাম বিরিয়ানি অ্যান্ড একটা এক্সট্রা চিকেন কষা স্যালাড, তো সেটা অর্ডার করে দিলাম। তো ফাইনালি গাইজ, আমরা এখন এই বনভোজন রেস্টুরেন্টের এই যে বিরিয়ানি, এখানকার বেস্ট যে ডিশ বিরিয়ানি স্পেশালভাবে আপনারা দেখছেন সাজিয়ে দিয়েছে। অসাধারণ স্বাদ রয়েছে বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ আসছে, বিরিয়ানির যে গন্ধটা এত সুন্দর, not bad, ভালোই টেস্ট আছে এখানকার যে বিরিয়ানিটা দেখলাম। আপনারা আসলে অবশ্যই ট্রাই করতে পারেন এই বিরিয়ানি। বন্ধুরা, বনভোজন রেস্টুরেন্টে আমি আর রাজা মিলে এই যে বিরিয়ানিটা টেস্ট করলাম, সত্যি অসাধারণ বিরিয়ানি এখানকার। তো ফাইনালি গাইজ, আমাদের এই বিরিয়ানি খাওয়া আমাদের শেষ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এত টেস্ট হয়েছিল বিরিয়ানিটা, সত্যি খেয়ে শেষ হয়ে গেল। জাস্ট এখন বেঁচে রয়েছে এই ফুল। মানে খাবার তো অনেক রকম আইটেমই রয়েছে, আমরা চুজ করলাম I love biryani, so আমি বিরিয়ানি লাভার, তো সেটাই দেখলাম। তো এখানে যে কুক রয়েছে সাথে একটু দুটো কথা বলি। এই হচ্ছে রেস্টুরেন্টের কিচেন, আমরা কিচেনটা একটু দেখে নিব। ওয়াও,
लॉलीपॉप है। आप मैं कुक हूँ, मैं अभी सिलीगुड़ी से आया हूँ।
कहाँ से? सिलीगुड़ी से।
हाँ, मोटा मोटी हो गया यहाँ से ओपनिंग से मैं हूँ।
हाँ, कितने दिन से कुक? बिरयानी आप बहुत अच्छा बनाया, कब से एक्सपीरियंस है आपका?
अच्छा, मैं मोटा मोटी पच्चीस साल से।
पच्चीस साल हो गए ना, बहुत अच्छा लगा दिल से। একদম ফাইনালি এই বনভোজনে হয়ে গেল ভোজন, আমরা তো খেলাম। যদি আপনারা কখনো ডুয়ার্স ঘুরতে আসেন, অবশ্যই আমি বলবো বনভোজন রেস্টুরেন্টটাতে আপনারা ট্রাই করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন টাটা, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে।